নবী সাল আলী সালাম বলেছেন বলেন সাল আলী হাসান চার শ্রেণীর মানুষকে চার শ্রেণীর মানুষকে আমি সমানভাবে অভিশাপ করে গেলাম আমি বলেছি না শুরুতে আল্লাহর গজব জোর করে টেনে নিয়ে আসতেছে মাঝে মাঝে একটু নড়তেছে না ভূমিকম্প এগুলো কিছু না একটা বড় কিছু হবে আল্লাহ মাফুরক আমাদেরকে আমার মন বলে একটা বড় কিছু হবে যা শুরু করছি আমরা আল্লাহর সাথে আল্লাহর সাথে আমরা যা দ্রোহিতা শুরু করেছি ব্যক্তি থেকে শুরু করে রাজনীতি পর্যন্ত আল্লাহর গজব জোর করে টেনে নিয়ে আসতেছে শিক্ষা নিয়ে আমি কিছু কথা বলে শেষ করে দিব তার আগে আমি চেষ্টা করতেছি আল্লাহর কসম আমরা কালিমার বুঝি নাই কোন কালিমা পরে মুসলিম হয়েছি আমরা এখন এই যুগ চলছে মনে করেন এরকম অনেকগুলো পতিতমে একটা জায়গায় থাকে মানুষ ওখানে গিয়ে রাত কাটায় এটা বলে পতিত এখানে কেউ ম্যানেজার এখানে কেউ আগিয়ে দেয় দালাল এখানে কেউ দরজা দাঁড়িয়ে থাকে সিকিউরিটি গার্ড এখানে কেউ মনে করেন রেজিস্টার নেয় লিখে বুঝতে পারছেন বুঝতে পারছেন এরকম একটা সিস্টেম চলছে মনে করেন এখানে আল্লাহ না করুক এখানে একটা কিছু আস তো এখন এই প্রতিষ্ঠানে যে ব্যক্তি লিখে এই পতিতালয় যে ব্যক্তি পতিতাদের পতিতাদের লিস্ট করে কি করে ওই ব্যক্তি দাওয়াত করলে আপনি দাওয়াত খাবেন কিনা বলেন আমাকে বলেন ওই ব্যক্তি আপনাকে খাবার দাওয়াত করেছে আপনি খাবেন কিনা ওখানকার ম্যানেজার যে ওটা ম্যানেজার পতিতালয় ম্যানেজার যে সে ম্যানেজ করে কার পরে কে যাবে কার পরে কে যাবে কাস্টমার আসলে ডিল করে আপনি ওই ম্যানেজারের বাসায় খাবেন কিনা বলেন আর কেউ আছে ওখানে পতিতা সে আপনাকে ইনভাইট করেছে খাবেন কিনা আর একজন ব্যক্তিকে আপনি স্পষ্ট দেখলেন সে সেখানে ঢুকলো কাজ করলো বের হইলো ওর বাসায় খাবেন না এখন হাদিস শোনেন এবার হাদিস শোনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বলেন আলাইহি সাল্লাম চার শ্রেণীর মানুষকে চার শ্রেণীর মানুষকে আমি সমানভাবে অভিশাপ করে গেলাম আমার সাথে বলেন তো কি বললাম আরো জোরে বলেন চার শ্রেণীর মানুষকে আমি সমানভাবে অভিশাপ করে গেলাম এক যে ব্যক্তি সুদ খায় যে ব্যক্তি দুই যে ব্যক্তি সুদ দেয় তিন যে ব্যক্তি সাক্ষী থাকে চার যে ব্যক্তি লিখে রাখে আর নবীজি বলেছেন এক হাম সুদ যে খায় সে যেন ছত্রিশ বার জেরা করল এখন বলেন আপনি সারা জীবন পড়াশোনা করে যে জবটার পিছনে ছুটছেন আপনার জবটা এর মধ্যে পড়ে কিনা আমি কি বুঝাতে পারলাম এরপরেও যদি না বোঝেন আর কিচ্ছু বলার নাই ছোট্ট একটা হালাল ব্যবসা করেন ছোট্ট একটা হালাল কৃষি কাজ করেন মাথার ঘাম পায়ে ফেলে খান একটা বই লিখেন বই লিখে হাতিয়ে নেওয়া যায় যাস সমস্যা নেই অথবা আপনি মাদ্রাসায় পড়েন মাদ্রাসায় পড়িয়ে আপনি মাসিক অনারিয়া নিতে পারবেন সমস্যা নাই বা সরকারি কোনো জব করেন সৎ থাকেন দুর্নীতি করেন না ঘুষ খায়েন না যতটুকু সরকার দিচ্ছেন নিয়ে নেন ব্যাস ঠিক আছে কোনো সমস্যা নাই মালের জায়গা আদায় করেন যার যার হক তাকে তাকে দেন ইনশাল্লা কোনো প্রবলেম নাই। আল্লাহ দোহাই লাগে ভাই সুদের কাছে যায় না আল্লাহ দোহাই লাগে ভাই কিসের কাছে যায় না আমার সাথে বলেন আমরা সুদ থেকে তবা করতেছি হে আল্লাহ আমরা সুদ থেকে তবা করছি হে আল্লাহ আমরা শিরিক থেকে তবা করছি হে আল্লাহ আমরা বেদাত থেকে তবা করছি আমরা হারাম খাওয়া থেকে তবা করছি জেনা থেকে দাবা করছি আমরা ব্যবিচার থেকে তবা করছি বেনামাজি থেকে তবা করছি জাগাত না দেওয়া থেকে তবা করছি সমস্ত কবিরা থেকে তবা করছি অটল থাকতে পারবেন তো আমার এখানে আসাও মূল্যহীন এখানে আসাও মূল্যহীন এই আয়োজনের কোনো মূল্য থাকবে না বরং কালকে আমাদের মাঠে এই মাটিটা যেখানে বসে আছি আমরা এখন এই আমার চেয়ারের নিচের মাটি আপনার বসার স্থানে নিচের মাটি আল্লাহর কাছে অভিযোগ পেশ করবে এইখানে এই আলোচনা হয়েছিল তারপরেও তারা সংশোধিত হয় নাই আর আমার জন্য আরো বড় বিপদ দোয়া করবেন যেন আমি এই বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারি যা বলেছি তার উপরে নিজেকে আমল করতে হবে আল্লাহ আমাকে দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন মুসলিম পরিবারে জন্ম নিয়ে ভাই ইসলামের মর্মটা বোঝার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন কালিমা শিখবেন তাহিদ শিখবেন সুন্নত শিখবেন হালাল খাবেন আল্লাহ পাক তৌফিক দান করুন তারাবির নামাজে হাত ব্যথা হয়ে গেলে হাত ছেড়ে দেওয়া যাবে কিনা কোনো অসুবিধা নেই ধরে রেখেছেন এক হাত ছেড়ে দিলেন আবার আরেক হাত ছেড়ে দিলেন যাতে নামাজের মধ্যে আপনি এটুকু বোঝা যায় সেটা লক্ষ্য রাখতে হবে একেবারে হাত ছেড়ে আমরা হয়তো আড়েন যে আপনি নামাজে আসেন কিনা বোঝা যাচ্ছে না সেরকম হওয়া উচিত না রমাদান মাস মাসে অনেকে রোজা রেখে ইফতারের পর সিগারেট খায় তাদের রোজা কি আদৌ হবে রোজা তো হয়ে যাবে কিন্তু ব্যাপারটা এরকম যে ওষুধ খেলাম পাশে বিষও খেলাম রোজা রেখে আমি সবের ভাগিদার হলাম আবার সিগারেট খেয়ে হলাম এই জন্য আমাদের মাসে হিম্মত করা উচিত এই ধূমপান ত্যাগ করার বদভ্যাস ত্যাগ করার আমরা যদি চেষ্টা করি যে না আমরা ঈদের ইফতারের পর থেকে নিয়ে কয়েক ঘন্টা একটু কষ্ট করে থাকবো কাটাবো তাহলে সেক্ষেত্রে দিনপত্তে এমনিই খেতে পারছি না তাতে এই বদভ্যাস ত্যাগ করা সহজ হবে